আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য চোদ্দ শতাংশের একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা। এটি হচ্ছে সাতখামাইর এলাকা, মাইজ মাইজপাড়া এলাকা বলে এটাকে, মাইজপাড়া গ্রাম বলে। আপনি হচ্ছে ঢাকা থেকে আসলে ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নেমে সাতখামাইর আসতে হবে। সাতখামাইর থেকে দুই কিলোমিটার দূরে এই মাইজপাড়া গ্রাম, এখানে আসতে হবে। এটা হচ্ছে জমির একদম পিছনের সাইড, পিছনে পুকুর আছে, ওই পুকুর না, সম্পূর্ণ জমিটা এরকম ওয়াল দেওয়া আছে, বাউন্ডারি সীমানা দেওয়া আছে। এবং এখানে উনি রুম করার জন্য এরকম পিলিয়ার করছিল, তো পরবর্তীতে আর রুম করে নাই উনি, জমিটা বিক্রি করবে। তো এটা হচ্ছে পিছনের সীমানা, উনি এইভাবে এখানে একটু জায়গা রাখছিল। তো দেখানোর চেষ্টা করি, এটা পিছনের সাইডটা একটু কোনাকুনি, এই সাইডটা উনি হচ্ছে এটা এইভাবে রাখছে। এখানে হয়তো রুম করতে চাইছিল, রুম করার প্ল্যান ছিল। তারপর হচ্ছে এই পাশে বাকি জমিটুকু হচ্ছে এই পাশে, এই পাশে হচ্ছে এরকম ওয়াল করা, এর পিছনে হচ্ছে ওই যেটুক দেখাইলাম, এবং বাকি যেটুক আছে এটুকু হচ্ছে এরকম। পুরাটাই হচ্ছে বাউন্ডারি করা, চারদিকে পুরাটাই বাউন্ডারি করা এবং খুবই ভালোভাবে মানে বাউন্ডারি করা আছে, আট সিসি ঢালাই দিয়ে বাউন্ডারি করা আছে। আপনার হচ্ছে আবারও বলি ডিটেলসটা, আপনি ঢাকা থেকে আসতে হলে ঢাকা ময়মনসিংহ রোডে আপনি মাওনা চৌরাস্তা নামতে হবে। মাওনা চৌরাস্তা নেমে অবদা মোড় থেকে সাতখামাইর আসতে হবে। সাতখামাইর থেকে মাত্র দুই কিলোমিটার এই মাইজপাড়া গ্রাম। এবং সামনের যে রাস্তা আছে এটা চোদ্দ ফিটের পাকা রাস্তা, আমি এটা দেখাবো, সমস্যা নাই, পাকা রাস্তা নিয়েই জমিটা। এটা হচ্ছে জমি, জমির মালিক একজন এবং পুরা জমিটা চারদিকে বাউন্ডারি করা আছে এবং পিছনে রুম করার জন্য এরকম পিলিয়ার দেওয়া, পিলিয়ার করা আছে, সবকিছু রেডি আছে। আপনারা চাইলে এখনই রুম করতে পারবেন। এবং এই পাশে হচ্ছে মোটামুটি উঁচা করে বাউন্ডারি দিছে, আর এই পাশটা হচ্ছে নিচু করে দিছে, কারণ এই পাশটা এমনিতেই উঁচু। এই হচ্ছে জমি। আর যদি ঢাকা থেকে ট্রেনে আসেন তাহলে আপনি ঢাকা ময়মনসিংহ রোডের লোকাল ট্রেনে আপনার কাউরাইদ রেল স্টেশন নামতে পারবেন। কাউরাইদ থেকে বিশ টাকা অটো ভাড়া মাইজপাড়া মাইজপাড়া গ্রাম। এই মাইজপাড়া গ্রামে আপনি আসলে এই জমিটা দেখতে পারবেন। এইটা হচ্ছে পাকা রাস্তা, এটা মোটামুটি চোদ্দ ফিট পাকা, একটা পাকা রাস্তা। এবং এটা হচ্ছে জমি, মোটামুটি জমির মুখ আছে সত্তর ফিটের মতো। মুখের সাইডটাই বেশি পাশ আর পিছনে একটু চিপা। এখানে টোটাল আছে হচ্ছে চোদ্দ শতাংশ জমি।
চোদ্দ শতাংশ জমি আছে এখানে। এটা পাকা রাস্তা এবং পাকা রাস্তা নিয়ে জমি, কোনো ঝামেলা নাই, বাউন্ডারি টাউন্ডারি সবকিছু করা আছে। এই পাশ যেহেতু নিচে, এই পাশে হচ্ছে অনেক বড় বাউন্ডারি। এখানে প্রতি শতাংশ জমির দাম এক লাখ নব্বই হাজার টাকা। ভেঙে বিক্রি হবে না, পুরোটা একসাথে বিক্রি হবে। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে আমাদের। যারা হচ্ছে দেশের বাইরে থেকে কল দেন, অনেক সময় কল ধরতে পারি না। আপনি হচ্ছে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আর যদি এই জমিটা নিতে চান, এই জমি খাজনা খারিজ সব কিছু আপডেট করা আছে। জমির মালিক একজন, উনি ক্রয় সূত্রে মালিক, কাগজপত্র কোনো ঝামেলা নাই, এখনই রেজিস্ট্রি করা যাবে। আপনি যখনই রেজিস্ট্রি করতে চান করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। পিছনে যেহেতু সুন্দর রুমের জায়গা আছে, রুম করার জায়গা আছে, রুম করতে পারবেন, অথবা আপনি কিনে এটা রেখে দিলেও ভালোভাবে পাকা রাস্তার সাথে বাউন্ডারি করা জমি। প্রতি শতাংশ জমির দাম এক লাখ নব্বই হাজার টাকা। আপনার জমিটা ভেঙে তো বিক্রি হবে না, একসাথেই বিক্রি হবে, যেহেতু লম্বা টাইপের। তো যারা এই চোদ্দ শতাংশ জমি একসাথে নিতে চান যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ জমিটা দেওয়ার চেষ্টা করব। এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আবারও একটু পিছনের সাইডটা দেখা দেয়, এটা হচ্ছে পিছনের সাইড এবং পিছন থেকে এটা হচ্ছে সামনের সাইড। সামনে রাস্তার মুখ আছে ষাট ফিটের মতো, ষাট সত্তর ফিটের মতো, এবং সামনের পাকা রাস্তাটা হচ্ছে চোদ্দ ফিটের পাকা রাস্তা। ট্রাক, ড্রাম ট্রাক সব সকল ধরনের গাড়ি ঢুকবে। এবং এইখান থেকে সাতখামাইর হচ্ছে দুই আড়াই দুই কিলোমিটার আড়াই কিলোমিটার, ওইখান থেকে মাওনা চৌরাস্তা, মানে বড় রুট, হাইওয়ে রুটের সাথেই এই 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 রুটটা মাইজপাড়া। আপনার আসতে যাতায়াতে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। খুবই ভালো একটি জায়গা, প্রপার জায়গা। নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।